জেনে নেব আজকের সেরা ছয়টি খবর। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের বিরুদ্ধে পেশ করা চার্জশিটে জৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। এবার তা খণ্ডন করতে ময়দানে ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু এক বিবৃতিতে তিনি জানিয়েছেন, শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে সম্প্রতি পেশ করা চার্জশিটে বিভ্রান্তিমূলক ও ভিত্তিহীন অভিযোগ করছে সিবিআই। বিবৃতিতে লেখা হয়েছে, আমার মক্কেল ইডি ও সিবিআইকে তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করেছেন। তাকে যখন যেখানে ডেকে পাঠানো হয়েছে সেখানে হাজিরা দিয়েছেন, যে নথি চাওয়া হয়েছে সেই নথি জমা দিয়েছেন। তারপরেও সিবিআই ভিত্তিহীন অভিযোগ করছে। যেখানে অপরাধের সূত্র অনুসন্ধানের দায়িত্ব দেওয়া হয়েছে ইডিকে, তারা পর্যাপ্ত তথ্য প্রমাণের অভাবে আমার মক্কেলের বিরুদ্ধে কোনো চার্জশিট পেশ করেনি। আইনজীবী সঞ্জয় বসু বিবৃতিতে জানান যে চার্জশিটের কথা উল্লেখ করা হয়েছে সেটি আমার মক্কেলকে হেনস্থা করার একটি টোপ মাত্র। সিবিআই চার্জশিটে যে দাবি করেছে তার সমর্থনে কোনো নথি বা প্রমাণ পেশ করতে পারেনি তারা, যাতে স্পষ্ট আমার মক্কেলকে ফের একবার অকারণে নিশানা করা হচ্ছে। এর আগে ইডি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করেছিল, কোনো প্রমাণ না পেয়ে কলকাতা হাইকোর্ট তার বিরুদ্ধে রায় দিয়েছে। সুকান্ত, শুভেন্দু, দিলীপ না অন্য কেউ? ছাব্বিশের বিধানসভা নির্বাচন বঙ্গ BJP কার নেতৃত্বে লড়বে তা নিয়ে চলছে জোর জল্পনা। বঙ্গ BJP র কালকে কে নেতা, আগামী সাত দশ দিনের মধ্যেই তা চূড়ান্ত হয়ে যাওয়ার কথা। তার আগে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্বের ডাকে দিল্লি সফরে গেলেন বিধানসভার বিরোধী দলনেতা suvenduadhikari. শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন তিনি। জানা গেছে, দিল্লি পৌঁছে সরাসরি BJP র সদর দপ্তরে যান শুভেন্দু। দুই দলের শীর্ষ সাধারণ সম্পাদক বি এল সন্তোষ এবং পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত নেতা সুনীল বনসলের সঙ্গে বৈঠক করেন তিনি। সূত্রের খবর, বৈঠকে সম্ভাব্য রাজ্য সভাপতির নাম নিয়ে আলোচনা হয়। জানা গেছে, বৈঠকে আজ একাধিক নাম নিয়ে আলোচনা হয়েছে। কেন্দ্রীয় নেতৃত্ব সুকান্ত মজুমদারের স্থানে এমন কোনো মুখকে সভাপতি হিসেবে চাইছেন যার গ্রহণযোগ্যতা রয়েছে রাজ্য BJP র সর্বস্তরে। বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর গত কয়েক মাসে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর হামলা দিন দিন বাড়ছে। মোহাম্মদ ইউনূসের জামানায় বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠেছে মৌলবাদী শক্তি। এই আবহে বারংবার দিল্লির তরফ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। গত বাইশে ফেব্রুয়ারি এস জয়শঙ্কর ফের একবার বাংলাদেশ নিয়ে মুখ খুলেছেন। তিনি বাংলাদেশি হিন্দুদের ওপর হামলার প্রসঙ্গে উদ্বেগ প্রকাশ করেছিলেন। এবার সেই উদ্বেগের জবাব দিল dhaka. বাংলাদেশি বিদেশ মন্ত্রকের উপদেষ্টা তৌহিদ হাসান এই নিয়ে বললেন, বাংলাদেশি হিন্দুদের ওপর হামলার বিষয়টি ভারতের জন্য কোনো ইস্যু হতে পারে না। তিনি আরও জানান, ভারতের সংখ্যালঘুদের সঙ্গে কেমন আচরণ হচ্ছে সেটা দিল্লির অভ্যন্তরীণ ইস্যু।
আমেরিকার চাপে নত হলেন জেলেনস্কি। দীর্ঘ বছরের কূটনৈতিক সমীকরণ বদলে দিল আমেরিকা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যুতে রাষ্ট্রসংঘের ভোটাভুটিতে ট্রাম্পের নেতৃত্বাধীন আমেরিকা ভোট দিল রাশিয়ার পক্ষে। পাশাপাশি রাশিয়াকে সমর্থন আরও ষোলোটি দেশের। এই ঘটনায় চাপ আরও বাড়ল জেলেনস্কির। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একে অপরের শত্রু দেশে পরিণত হওয়া আমেরিকা ও রাশিয়ার এই কাছাকাছি আসার ঘটনা বেনজির বলেই মনে করছে কূটনৈতিক মহল। প্রসঙ্গত, তিন বছর আগে রাশিয়া ইউক্রেনে হামলা চালানোর ঘটনায় ইউক্রেনের পাশে দাঁড়িয়ে রাষ্ট্রসংঘে কড়া সুরে রাশিয়ার সমালোচনা করেছিলেন বাইডেনের নেতৃত্বাধীন আমেরিকা। শুধু তাই নয়, রাশিয়ার মতো শক্তিশালী দেশের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে ইউক্রেনকে অস্ত্র জুগিয়েছিলেন তৎকালীন বাইডেন সরকার। তবে ট্রাম্প ক্ষমতায় আসার পর পরিস্থিতি বদলে গিয়েছে। যুদ্ধ থামাতে তৎপর তিনি, এমনকি জেলেনস্কিকে অযোগ্য বলে তোপ দেখেছেন ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, এই যুদ্ধ বাবদ আমেরিকা এতদিন ইউক্রেনকে যে অস্ত্রশস্ত্র জুগিয়েছে, সুদ সহ তার দাম আদায় করতে ওয়াশিংটনের তরফে জানিয়ে দেওয়া হয় ইউক্রেনের অর্ধেক খনিজ সম্পদ আমেরিকাকে দিতে হবে। এমন প্রস্তাবে স্বাভাবিকভাবে বিরাট ধাক্কা জেলেনস্কির কাছে। তিনি দাবি জানিয়েছেন, ইউক্রেনের সম্পদ আমেরিকাকে দিতে তিনি রাজি, তবে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে ট্রাম্পকে। পাকিস্তানের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফির হাই ভোল্টেজ ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে দুর্দান্ত শতরান করার সুফল পেলেন বিরাট কোহলি। এমন দাপুটে ব্যাটিংয়ের সুবাদে ব্যক্তিগত আইসিসি র্যাঙ্কিংয়ে উন্নতি করলেন কোহলি। তিনি ঢুকে পড়েন ওয়ানডে ব্যাটারদের তালিকার সেরা পাঁচে। আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার সদ্য প্রকাশিত র্যাঙ্কিং অনুযায়ী ওয়ানডে ব্যাটারদের তালিকায় এক ধাপ উঠে পাঁচ নম্বরে চলে এসেছেন কোহলি। তিনি পেছনে ফেলে দেন নিউজিল্যান্ডের ডারিল মিচেলকে। ওয়ানডে ব্যাটারদের সেরা দশে রয়েছেন চারজন ভারতীয় ক্রিকেটার। বিরাট ছাড়াও তালিকায় রয়েছেন এক নম্বরে শুভমান গিল, দ্বিতীয় স্থানে বাবর আজম, তিন নম্বরে রয়েছেন rohitsharma, নয় নম্বরে অবস্থান করছেন শ্রেয়াস আয়ার। কার্যত শীত বিদায় নিয়েছে। দিন পঞ্জিকা মতে এখন ঘোর বসন্ত, কিন্তু আবহাওয়া গ্রীষ্মের মতোই। বাড়ছে উত্তাপ, বাড়ছে গরম। দক্ষিণবঙ্গের সর্বত্র আবহাওয়া শুষ্ক থাকবে, তবে উত্তরবঙ্গের কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। দার্জিলিংয়ে হতে পারে তুষারপাতও, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার সকাল থেকে শুষ্ক আবহাওয়া, তাপমাত্রা পৌঁছেছে প্রায় পঁচিশ ডিগ্রির কাছাকাছি। হাওয়া অফিস আরও জানিয়েছে, রাতের দিকে তাপমাত্রা কমবে। আগামী সাত দিনে খুব বড় ধরনের কোনো পরিবর্তন নেই, তবে গরম বাড়বে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সপ্তাহান্তে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। এরকমই নানান খবর জানতে নজর রাখুন আরভি নিউজের পর্দায়।